মাজুনি আইটেম যে বিক্রি করে সে বলতে পারবে যে কয় টাকা লাভ করে। প্রতি পাতা আপনি পঞ্চাশ থেকে একশো টাকা মিনিশই লাভ করতে পারবেন। এবং আপনি যদি দৈনিক বিশ পাতা সেল করেন, আপনি মাসে বিশ পাতা সেল করলে দৈনিক এক হাজার টাকা লাভ করতে পারবেন। মাসে দেখা গেছে তিরিশ হাজার টাকা ইনকাম করা ইজিলি ব্যাপার।
ভাই মাজুনি বিক্রি করে তিরিশ হাজার টাকায়, মানে এর একটা পাতা যদি বিক্রি করতে পারি তাহলে ন্যূনতম কত টাকা লাভ করতে পারবো?
মাজুনি বিক্রি করে তিরিশ হাজার টাকা একদম ন্যূনতম হইলেও আপনি পানিতে ফেলাই দেন একদম, তাও পঞ্চাশ টাকা, তাও পঞ্চাশ টাকা,
তাও পঞ্চাশ টাকা। আমি যদি এর বিশটা পাতা দৈনিক বিক্রি করতে পারি তাও তো এক হাজার টাকা, মাসে আপনার তিরিশ হাজার টাকা।
এক হাজার টাকা করে মাসে তিরিশ হাজার টাকা ভাই।
মানে মাজুনি বিক্রি করে দর্শক দেখেন, মাজুনি বিক্রি করেও কিন্তু আপনি চাইলে তিরিশ হাজার টাকা আয় করতে পারেন। আর এটা কিন্তু ইজি ব্যাপার। এর একটা পাতা আপনি যে কয় টাকায় কিনবেন, কেনার পরেও সব খরচ বাদে আপনি ন্যূনতম পঞ্চাশ টাকা কিন্তু আপনি লাভ করতে পারবেন। আর যদি এক পাতায় পঞ্চাশ টাকা লাভ করেন, দেখা গেছে এই ধরনের এক ধরনের মাজুনি না, কিন্তু ভাইয়ের কাছে তিরিশ প্রকার মাজুনি আছে। আপনি এখান থেকে সাত আট প্রকার মাজুনি নেবেন। দেখা গেছে এর একটা বস্তা নিলেন, এই একটা ধরন আছে, এই এক ধরনের নিলেন, এছাড়াও বিভিন্ন ধরনের আছে, নিয়ে আপনি চাইলে কিন্তু ব্যবসা করতে পারেন। দেখা গেছে তিরিশ ধরনের মাজুনি আপনি প্রতি ধরনের এই যেটা আছে এর আপনি দুই পাতা বিক্রি করলেন, এইটার আপনি দুই পাতা বিক্রি করলেন, এছাড়া এর দুই পলি বিক্রি করলেন। এভাবে দেখা গেছে আপনি যদি বিশটা পলি বিক্রি করতে পারেন তাহলে এক হাজার টাকায়, ন্যূনতম এক হাজার টাকা।
জি, ন্যূনতম এক হাজার টাকায়
আর আপনি যদি মাসে তিরিশ দিন মার্কেটে যান, তিরিশ দিনে আপনি তিরিশ হাজার টাকা আয় করতে পারবেন একদম অনায়াসে।
তিরিশ হাজার টাকা ইনকাম করা ইজিলি ব্যাপার
আচ্ছা ভাই, আপনাদের মাজুনির কত কত কালেকশন আছে, আমাদের কয়েকটা কালেকশন একটু দেখিয়ে দিবেন।
ভাই। মাজুনির তো আমাদের তিরিশ প্লাস আইটেম আছে, যেগুলো ভিডিও বড় হবে বা কাস্টমার দেখলে ধৈর্য হারাবে, এই জন্য আমাদের দেখছি যেগুলো আনকমন বর্তমানে প্রচুর চলে, সেই আইটেমগুলো আমরা পাঁচ ছটা দেখাচ্ছি।
বর্তমানে প্রচুর চলে।
এবং সে যদি আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দেয়, আমাদের তিরিশ প্লাসের আইটেমের রেট সহ কতটা কত গ্রাম, কোনটা কত গ্রাম সব দিয়ে দেবো।
আচ্ছা
আমাদের তিরিশ প্লাস আইটেমের রেট সহ করে সকল কিছু দিয়ে দেবো কাস্টমারকে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার এই যেটা আছে এটা কি একদম সব সর্বোচ্চ যে বড় সাইজের, বড় সাইজ, এটা কত গ্রাম হবে?
জি জি, এটা ফোকাস মাল সবচেয়ে বড় সাইজের, এটা হচ্ছে বাইশ গ্রাম।
বাইশ গ্রাম। এছাড়া এই যে পাতায় যে মাজনিগুলো আছে এগুলো কত গ্রামের হবে?
পাতার ভিতরে আমাদের এটি এটা বাইশ গ্রাম, এটা হচ্ছে ছাব্বিশ গ্রাম।
আচ্ছা, বাইশ গ্রাম, ছাব্বিশ গ্রাম।
তারপরেও আমরা কাস্টমার
ভাই অনেকে বলে কি যে ভাই এই মাজনিগুলো নিলে গুঁড়ো হয়ে যায়, ভাই ভেঙে যায়, নষ্ট হয়ে যায় অল্প দিনে, এইটা কি বলবেন আপনি?
এটা গুঁড়ো হবে না, জং ধরবে না, সহজে গুঁড়ো হলে বা জং ধরলে আমাদেরকে সাথে সাথে রিটার্ন করে দেবে, সাথে সাথে রিটার্ন করে দেবে, কারণ আমাদের তো সম্পূর্ণ এসএস দিয়ে তৈরি।
রিটার্ন করে দিতে পারবে। আচ্ছা, অনেকে চাচ্ছে যে সম্পূর্ণ এসএস দিয়ে তৈরি, অনেকে চাচ্ছে যে ভাই এই যে ফোকাস আছে এরকমের তার নিজের নামে ব্র্যান্ড করবে, তার পুঁজি আছে, সে কি পারবে
জি, পুঁজি থাকলে পারবে। সে যদি আমাদেরকে অ্যাডভান্স স্বরূপ বা এই যে এই যে ভোটটা টাকা যদি অ্যাডভান্স করে, তাহলে আমরা তার নামে নিজস্ব ব্র্যান্ডে আমরা বানিয়ে দেবো, নিজস্ব ব্র্যান্ডের
নিজস্ব ব্র্যান্ডে? দেখা গেছে যার পুঁজি আছে সে চায় যে আমি অন্য কারো নামে বিক্রি করব না, আমি আমার নিজের নামে মাজনি বিক্রি করব,
নিজের নামে বিক্রি করব। হ্যাঁ, সে পারবে আমাদের কাছ থেকে নিজের নামে বানিয়ে নিতে।
নিজের নামে বানিয়ে নিতে পারবে। সে হোক এই ধরনের স্কাইবার মাজুনি অথবা চায়না মাজুনি, যে কোনোটা চাইলেই, যে কোনো মাজুনি চাইলে বানিয়ে নিতে পারবে।
জি জি, অবশ্যই পারবে। যে কোনো মাজুনি হোক, আমাদের যে মাজুনি দেখছে সব মাজুনি সে বানিয়ে নিতে পারবে।
আচ্ছা, মাজনির পাশাপাশি তো অনন্য আইটেম চলে, সেইগুলো আপনার কাছে আছে ভাই?
জি, অন্য অন্য আইটেম বলতে আমাদের কাছে এই যে সুপারগুলো আছে, তারপর আপনার এলে কটন বার আছে, তারপর ওয়ান টাইম রেজার আছে, তারপর লোফা আছে, তারপর IT আইকে আছে। এই আইটেমগুলো সে আমাদের কাছ থেকে
মানে আমি যদি একটা আমি যদি একটা সাইকেল নিয়েও যাই, সাইকেলে আমার মাজুনি থাকলো, মাজনির পাশাপাশি থাকলো আমার কটন বার, বিভিন্ন প্রকার কটন বার আছে, পাশাপাশি আমার এই যে আইকিয়া বা সুপার গুলো আছে এগুলো আছে, ওয়ান টাইম রেজার আছে, মানে চার পাঁচটা বিভিন্ন ধরনের আইটেম নিয়ে কিন্তু আমি চাইলে ব্যবসাটা করতে পারবো।
কটন বার থাকলো। জি জি,
আর দেখা গেছে এইটাই যদি আমি এক হাজার টাকা লাভ করি, এইটাই আমি দুইশো টাকা করলাম, এইটাই আমি দুইশো টাকা করলাম, দিন শেষে আমার তিন চার হাজার টাকা কিন্তু অনায়াসে চলে আসে।
জি, অনায়াসে অনায়াসে দিন শেষে যদি আপনি পরিশ্রমী হন বা পরিশ্রমী বা মানুষের সাথে কথা বলার মোটিভেশন থাকতে হবে, কারণ মার্কেট জগৎটা সবার দ্বারা সম্ভব না। আপনাকে দোকানদারের সাথে কনভেন্স করতে হবে কথা বলে। আপনি যদি এটা পারেন অনায়াসে আপনি দৈনিক দুই হাজার তিন হাজার টাকা ইনকাম করা ইজিলি ব্যাপার, একদম ইজি ব্যাপার।
একদম ইজি ব্যাপার, মানে ইচ্ছাটা থাকতে হবে, ইচ্ছা থাকলে আপনি চাইলে কিন্তু পারবেন।
ইচ্ছা থাকতে হবে, ইচ্ছা শক্তি সকল কিছু থাকতে হবে।
আর আমি জানি যে সোলাইমান ভাইয়ের কাছে যে সকল প্রোডাক্ট আছে, আপনি সে নেন মাজুনি আইটেম নেন অথবা কটন বার নেন অথবা আইকে নেন, প্রতিটা প্রোডাক্ট হচ্ছে আপনি যদি বিক্রি করতে না পারেন, কোনো প্রোডাক্ট যদি কোনো সমস্যা থাকে আপনি এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিতে পারবেন।
জি,
আপনি ব্যবসা করতে পারেন না, কোথায় কিভাবে ব্যবসা করতে হয়, কিভাবে কাস্টমার হ্যান্ডেল করতে হয়, ভাইয়ের সাথে পরামর্শ করবেন,
আমাদের এখন বিকাশ ভাই আমাদের এমনও কাস্টমার আছে যে নতুন অবস্থায় কিছু না বুঝে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছে, তারপর দেখা গেছে সে বিক্রি করতে পারতেছে না, ইমিডিয়েটলি সে একটা চাকরিতে বা যে কোনো একটা জবে নিয়েছে, সে ভাই রিটার্ন করে আমাদের কাছে এমনও আছে টাকা ফেরত নিয়েছে ভাই।
টাকাও ফেরত নেছে।
জি জি জি,
মানে আপনি কেন ভাই বেকার থাকবেন, কেন বসে থাকবেন ঘরে?
আপনি বেকার থাকা যাবে না ভাই।
বেকার থাকা যাবে না। আপনি একটু ইচ্ছা ইচ্ছা শক্তি জাগান, চেষ্টা করেন, অবশ্যই অবশ্যই আপনি ভালো কিছু করতে পারবেন।
বিকাশ ভাই সামনে কিন্তু বলের সিজন ভাই, এই শীতের মৌসুম আইতেছে, রমরমা ব্যবসা হচ্ছে বলের ব্যবসা ভাই। দশ টাকা করে কেনা পড়বে, আপনি বিশ ত্রিশ টাকা অনায়াসে পাইকারি দিতে পারবেন।
আচ্ছা, এগুলো হচ্ছে মাত্র দশ টাকা থেকে শুরু, মাত্র দশ টাকা থেকে শুরু হচ্ছে এই যে জাম্বু বল।
মাত্র দশ টাকা থেকে শুরু ভাই, জাম্বু বিএপি ব্র্যান্ড বল
আর শীতের সিজনে আসলে তো ক্রিকেট খেলার একদম ধুম পড়ে যায়, আর এই বল তো প্রচুর প্রচুর চলে।
ধুম পড়ে যাচ্ছে ভাই। সেটাই তো বলছি যে প্রচুর প্রচুর চলে, আপনি বল দিয়ে বিক্রি করে শেষ করতে পারবেন না, কারণ এক
অর্থাৎ অল্প পুঁজিতে আপনার ব্যবসা করার জন্য যা যা প্রয়োজন আপনি সলোমন ভাইয়ের কাছে আসবেন,
এবং আমাদের কাছ থেকে লুজ বল যদি নেয় সে লুজ বলও নিতে পারবে, এবং চাইলে সে আমাদের কাছ থেকে প্যাকেজিং বল রেডি বলও নিতে পারবে, যেটা পারে।
রেডি বলও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি যদি ব্যবসা করতে হয় কোথায় আসতে হবে ভাই?
ঢাকা চকবাজার আসতে হবে এবং মৌলভীবাজার ট্রেড সেন্টার মার্কেটের চতুর্থ তলা।
চতুর্থ তলা।
জি।
সরাসরি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি সলোমন ভাই, সলোমন ভাইয়ের সাথে কথা বলবেন, ব্যবসা করার যত পরামর্শ দরকার সলোমন ভাইয়ের কাছ থেকে পেয়ে যাবেন।